চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের ছয় লেনে উন্নীত করার দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করছে স্থানীয়রা। সাতকানিয়া প্রতিনিধি আবুল কাশেমের ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন ব্যানারে ত্রিশে নভেম্বর রবিবার সকাল দশটা থেকে সাতকানিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে রেখেছেন তারা। আন্দোলনকারীরা সাতকানিয়ার কেরানীহাট, লোহাগড়ার আমিরাবাদ ও চকরিয়া মাতামুহুরী ব্রিজ এলাকায় অবস্থান নিয়েছেন। এতে যান চলাচল বন্ধ রয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আন্দোলনকারীরা বলেন, এটা শুধু সড়ক উন্নয়ন নয়, এটা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনায় মানুষ মারা যাওয়ার প্রশ্নবিদ্ধ। আমরা আর অপেক্ষা করতে রাজি নই। এবার শান্তিপূর্ণভাবে রাস্তায় নেমে দক্ষিণ চট্টগ্রামের দাবি শক্তভাবে জানাতেই এই ব্লকেডের মাধ্যমে আন্দোলনে নেমেছি।
অন্যতম একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কে এই সড়কে বিগত কয়েক বছরে বিগত কয়েক বছরে প্রায় পাঁচ শতাধিক লোক এখানে প্রাণ হারিয়েছে।
Keranihat traffic police in charge Nure Alam Siddiqui বলেন, ব্লকেড কর্মসূচির কারণে যান চলাচল বন্ধ রয়েছে। উল্লেখ্য, এর আগে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেন করার দাবিতে একাধিকবার আন্দোলন করেছে স্থানীয়রা। A B news desk report.